আপু, পরোটার মধ্যে যে প্যাচগুলো দেখা যায় না কিভাবে দেন একটু জানান। পরোটার ভাঁজগুলো যেভাবে দেখা যায় আজকের ভিডিওটি একটু লক্ষ্য করলে একদম আগাগোড়া ডিটেলসটা জানতে পারবেন। পরোটার খামির তৈরি করার জন্য আমি এখানে আটা নিয়েছি, ময়দা নেইনি। আটা দিয়ে আজকে আমি পরোটাটা তৈরি করব। পরোটা বানানোর জন্য অল্প একটু খামির নিয়ে সেই খামিরটাকে আমি গোল করে বেলছি। এরপরে আমি একটু বড় করে, এখানে লক্ষ্য করুন আমি কিন্তু একটু বড় করেছি। যে কোনো শেপ হতে পারে, চ্যাপটা হোক, গোল হোক, লম্বা হোক, এইটা কোনো ম্যাটারই করে না। এরপর এর উপরে আমি ঘি এবং আটা খুব ভালো মতো ছড়িয়ে দিয়েছি। এইখানে ইচ্ছে করলে ঘিয়ের পরিবর্তে আমরা তেলও ব্যবহার করি। এই যে দেখুন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি, একদম উপর নিচ করে এই ভাঁজটা আমি দিচ্ছি। এই অবস্থায় আমার হাতের দিকে খুব ভালো করে লক্ষ্য করুন আমি কি করছি। ফোল্ড করা হয়ে গেলে এই অবস্থায় আমি মাঝ বরাবর নখ দিয়ে একটু চাপ দিচ্ছি। এই যে ভালো করে লক্ষ্য করুন কিভাবে চাপ দিই। এরপরেই শুরু হবে সেই ভাঁজটি। এবার আমি গোল করে এক কোণা থেকে গোল করে আর এক কোণায় এসে থামবো। এখন একদম একটা গোল পরোটার ডো তৈরি হয়ে গেল। দেখুন পরোটার ডোটা এত সুন্দর হয়েছে, খুব পারফেক্ট হয়েছে। এখন এই ডোটা দিয়ে যদি আমি পরোটাটা তৈরি করি তাহলে পরোটাটা কিন্তু একদম গোল এবং মসৃণ হবে। এখন আপনাকে বেলার দিকে খুব নজর রাখতে হবে, কারণ যদি পরোটাটি বেলতে গিয়ে লম্বা কোনাকার হয়ে যায় তাহলে দেখতে সুন্দর লাগবে না। খুব ভালো মতো বেলে এটাকে গোল একটা রুটি হিসেবে তৈরি করতে হবে। আর এই রুটিটা কিন্তু নর্মাল যে রুটি আছে তার চাইতে একটু মোটা হবে। পরোটাটি রুটির চাইতে আরেকটু মোটা করার একটা উদ্দেশ্যও থাকে। যদি রুটির মতো পাতলা হয় তাহলে কিন্তু পরোটার ভাঁজগুলো স্পষ্ট দেখা যাবে না। অনেকেই পরোটা বেলতে গিয়ে রুটির মতো একদম পাতলা করে ফেলে, ফলে পরোটার যে আসল সৌন্দর্য বা পরোটার যে ভাঁজ সেই ভাঁজগুলো দেখা যায় না এবং পরোটাটি রুটি রুটি মনে হয়। আমার বাসায় যখন পরোটা তৈরি করি তখন আমার বাচ্চারা চারপাশে শুধু ঘুরঘুর করে কখন পরোটা হবে। এক সময় আমার মা যখন পরোটা ভাজতেন তখন আমিও এরকম পাশে ঘুরঘুর করতাম। আর একটা কথা তো বলাই হলো না, এই পরোটা বানানো কিন্তু আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। এমনকি আমার রান্নার প্রায় নাইনটি পার্সেন্টই আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা খুব ভালো রান্না করে। কথায় আছে না, যার মন ভালো তার রান্নাও ভালো। অসম্ভব গুণী মহিলা আমার আম্মু। দোয়া করবেন সবাই আমার মায়ের জন্য। এবার পরোটা ভাজার বা পরোটা সেকার যে নিয়মটা আছে সেটা বলছি। পরোটাটির দুই পাশ খুব ভালো মতো আমি সেকে নিয়েছি। এই ক্ষেত্রে পর্যাপ্ত সেকা হয়েছে কিনা কিভাবে বুঝবেন? দুটো পাশই কাঁচা দেখাবে না, বরং একটু রান্না হয়েছে এইরকম দেখাবে। এরপরে আমি উপর থেকে ঘি বা তেল ছড়িয়ে দিব। এই সময় জালটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে থাকবে এবং খুব ভালো মতো পরোটাটাকে আমি ভেজে নিব।
বারবার এপিঠ ওপিঠ ভাজবো যাতে পুড়ে না যায় এবং খুব ভালো একটা কালার আসে আর মুচমুচে হয়। খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, এতে কিন্তু পরোটাটা মুচমুচে হবে না। ভাজার ক্ষেত্রে অবশ্যই একটু সময় নিয়ে তারপরে ভাজতে হবে। আমার মোবাইলে পর্যাপ্ত স্পেস না থাকায় আমি পরোটা ভাজার পরে ছিঁড়ে দেখাতে পারিনি পরোটা ভাজার পরে পরোটার যে প্যাচগুলো আছে সেগুলো কেমন দেখা যায়। তবে চুলাতে একটু ভালো করে নজর দিন, দেখতে পাবেন অনেক সুন্দর দেখা যাচ্ছে পরোটার ভাঁজগুলো একদম স্তরে স্তরে সাজানো। ভাঁজযুক্ত পরোটার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।